হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আসলে আজকে দুটা চাঞ্চল্যকর খবর নিয়ে আসলাম। তো আমি আর বেশি কথা বলাবো না, শুধু একটা কথাই বলবো যে আসলে পরের জন্য গ্রামে একটা কথা আছে, পরের জন্য কুয়া খুঁড়লে সেই কুয়ায় নিজেদের পড়তে হয়, আর পরের জন্য বাঁশ দিলে নিজে ঝাড় খাইতে হয়। তো আসুন আমরা দেখি।
অন্তর থেকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে। এই যে আমরা প্রটেস্ট করেছি, ডাজন্ট ফ্যাক্ট, এগুলোতে ফ্যাক্ট তৈরি হয় না, ফ্যাক্ট তৈরি হয় এই ধরনের নির্দেশে। ভাই কে কি বলবেন, ডাজন্ট ফ্যাক্ট। আবারও বলি, ভালো লাগলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন যে বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মতন আবারও অ্যাকশনে গেল। আমাদের যে পাসপোর্ট আছে, সেই পাসপোর্টের মধ্যে অতীতে একটা লেখা ছিল যে আপনার অনেকেরই খেয়াল থাকার কথা, পাসপোর্ট একদম শেষের দিকে, this passport is valid for all countries of the world except Israel. এটা বাংলা অর্থ ছিল এই পাসপোর্টটি পৃথিবীর সকল দেশের জন্য বৈধ, শুধুমাত্র ইসরায়েল ছাড়া। কিন্তু দুই হাজার বিশ সালে আমরা যখন ই পাসপোর্ট বাংলাদেশে চালু হলো আওয়ামী লীগ সরকারের আমলে, তখন দেখলাম সেই পাসপোর্টগুলো থেকে হঠাৎ করেই এই লেখাটা সরে গেল। এমনকি এই নিয়ে বাংলাদেশের জনগণকে কোনো ধরনের তথ্য তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ জানায়নি। আর বিষয়টা জানাজানির পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়েছিল, খেয়াল আছে তো? আমি নিজেও একটা ভিডিও বানাইছিলাম যে না, এইটা আসলে উচিত হয় নাই, জনগণের ফিলিংস বা অনুভূতির জায়গায় একটা টাচ করছে। দেখেন ইসরায়েলের সাথে তলে তলে অনেকেরই সম্পর্ক, আমাদেরও হয়তো বা আছে, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কেনাকাটা অনেক কিছু থাকতে পারে, ব্যবসা প্রযুক্তি এগুলোর জন্য অনেক কিছু হয়তো তলে তলে হয়, আমরাও ব্যবহার করি ইসরায়েলের অনেক প্রোডাক্ট, মুখে মুখে যাই বলি ব্যক্তি জীবনে আমি জানিও না হয়তো আমার অনেক প্রোডাক্টের মধ্যে ইসরায়েল কানেক্টেড আছে, থাকতে পারে। কিন্তু এই জায়গা থেকে বাংলাদেশ সরে আসছিল। কিন্তু আজকে আমি আমাদের সরকারকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ দিচ্ছি, বাংলাদেশের পাসপোর্টে পুনরায় অ্যাকসেপ্ট ইসরায়েল এই শব্দ দুটি পুনর্বহাল করা হয়েছে। মানে আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার বিশ সালে লেখাটা ছিল, যেটা বদলায় লেখা হয়েছিল this passport is valid for all countries of the world except Israel, এই দুইটা শব্দ উঠে গেছিল। সেই দুইটা শব্দই এখন আবার আমাদের পাসপোর্টে যুক্ত করা হয়েছে, পুনর্বহাল করা হয়েছে। তেরোই এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে প্রকাশিত বিজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব নীলিমা আফরোজ বলছেন, পাসপোর্টে নতুন করে অ্যাকসেপ্ট ইসরায়েল বিষয়টিকে বহাল করা হয়েছে এবং এ নিয়ে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। আগে বাংলাদেশের পাসপোর্ট লেখা থাকতো এই পাসপোর্টটি বিশ্বের সব দেশের জন্য বৈধ ইসরায়েল ব্যতীত, যেটা পরিবর্তন করেছিল আওয়ামী লীগ সরকার, সেটা আবারও এই ইউনূস সরকার তিনি পরিবর্তন করে ওই জায়গায় নিয়ে আসছেন। And it's a very great work. দেখেন আমাদের প্রতিবাদে রিয়েকশন হয় গাজায়, আমাদের প্রতিবাদে খুব বেশি কিছু হয় না, কারণ আমরা চিল্লাইতে পারবো। বাট যখন মুসলিম রাষ্ট্রগুলো বাংলাদেশের মতন আর অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, তারা যদি তাদের পাসপোর্টে তাদের দেশে ইসরায়েলের অনুপ্রবেশ, ইসরায়েলিদের যাতায়াত, ট্যুরিজম এগুলোর উপর একটা সিস্টেম ক্রিয়েট করে দেন, একটা কূটনৈতিক প্রেশার ফিল করবে ইসরায়েল, যেটা কোটি মানুষ বৈশা বৈশা এক সপ্তাহ, এক মাস, বছরের পর বছর সমান মানে স্লোগান দেওয়া আর এরকম একটা action equal to same.
Young জেনারেশনের কাছে বর্তমানে ক্রেজ হচ্ছে আশিক চৌধুরী, পুরো নাম হচ্ছে চৌধুরী আশিক মাহমুদ বিন ফারুক। তিনি এসেই চমক লাগিয়েছেন, প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন এবং বিনিয়োগ সম্মেলনে যেটি ডাকা হয়েছিল ঢাকায়, তার মধ্যমণি ছিলেন। তিনি যেভাবে প্রেজেন্টেশন দিয়েছেন, যেভাবে কথা বলেছেন, অনেকেই খুব আকৃষ্ট। তিনি এখন জানাচ্ছেন এই সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। বর্তমানে যেখানে বিনিয়োগ বিমুখ অবস্থানে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল, সেখানে এই এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক। এবং বিশেষ করে আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারলো, ইতিমধ্যে খুবই জনপ্রিয়, তার চলন বলন, তাকে নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, তার মধ্যে পজিটিভ আছে এবং বলা যায় ইয়াং জেনারেশনের এখন ক্রেজ তিনি। তো ভালো এটা, মানে সাধারণত অন্তর্বর্তী সরকারের সময় বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ নিয়ে আসতে চান না, তারা মানে লং রেসে ঘোড়ার উপরে চড়তে চান, অর্থাৎ যে ঘোড়া একটা লম্বা সময় জার্নি দিতে পারবে তেমন জায়গায় তারা বিনিয়োগ করতে চান। স্বল্প মেয়াদী সরকার, পরে সরকার পরিবর্তন হলে কি হবে না হবে এই সমস্ত কারণে আসতে চায় না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভিন্ন, এখানে যারা এসেছে তারা আসলে ওই কে সরকার থাকলো না থাকলো সেটা চিন্তা করেনি, তারা দেখেছে যে প্রস্তাবনা ভালো, তারা কোন জায়গায় বিনিয়োগ করবে, কিভাবে বিনিয়োগ করবে, এই বিনিয়োগের সহজলভ্যতা এবং যেহেতু একটা বাজার আছে, বাংলাদেশের একটা জনশক্তি আছে, বাংলাদেশের সেই জায়গাগুলো যদি অ্যাকোমোডেট করা যায় তাহলে কেন আসবে না? চীন যেমন আসছে, এক হাজার শয্যার হাসপাতাল করবে, আরো বিনিয়োগ প্রস্তাব উত্তরাঞ্চলে বিশাল আকারে তারা হাসপাতাল করবে, এটা স্বাস্থ্য উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। আর ঢাকার কাছাকাছি একটি এক হাজার বেডের অত্যাধুনিক হাসপাতাল করা হবে। তো এইসবগুলো তো আসছে অন্তর্বর্তী সরকারের সময় এবং তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। আজকে বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বলছেন বাংলাদেশ সরকারের মোট ব্যয় হয়েছে প্রায় দেড় কোটি টাকা, তেমন এটা কোনো টাকাই না। আর এই ধরনের সম্মেলন হলে মানে পঞ্চাশ কোটি টাকা মানে হাওয়া হয়ে যেত হাসিনার সময়। তবে এতে পার্টনার হিসেবে যারা অংশ নিয়েছেন তারা ব্যয় করেছেন প্রায় সাড়ে তিন কোটি টাকা, আর সব মিলে পাঁচ কোটি টাকা, সরকারের অংশ হচ্ছে দেড় কোটি টাকা। দশটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রক্রিয়া বাতিল করা হয়েছে। বিনিয়োগ সম্মেলনে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা, এর মধ্যে সরকার এক কোটি পঁয়তাল্লিশ লাখ। খরচের হিসাব দিয়ে সামিটকে মূল্যায়ন করা ঠিক হবে না, বিনিয়োগের সব ক্রেডিটই এই সামিটের নয়, এর আগে থেকে চলতে থাকা আলোচনা ভিত্তিতে হয়েছে। সামিটে এসে বিনিয়োগের ঘোষণা দিয়ে দেবেন, বিষয়টি এমন নয়, তাই এটাকে সামিটের সফলতা হিসেবে দেখার সুযোগ নেই। সামিটের খরচ দিয়ে বিনিয়োগের পরিমাণ বিচার করলে হবে না। এছাড়া ছয়টি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারক হয়েছে যারা বিনিয়োগ করবে। বিনিয়োগকারীদের পাশাপাশি এবার পঞ্চাশটি দেশ থেকে চারশো পনেরো জন বিদেশি ডেলিগেট অংশ নিয়েছে। সংখ্যার দিক থেকে বিদেশি অংশগ্রহণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ আটান্ন শতাংশ, বাকিরা প্রবাসী। এটা ভালো। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলছেন, দেশের মানুষ সহনশীলতা, বিনিয়োগ সম্ভাবনার অবস্থা সচক্ষে দেখে বিদেশিরা উচ্ছ্বসিত। সামিটের সফলতা নিয়ে বিডার চিন্তিত নয়, বিদেশিদের কাছে বাংলাদেশ সম্ভাবনা তুলে ধরাই ছিল সম্মেলনের প্রধান উদ্দেশ্য। শফিকুল আলম উপদেষ্টা প্রেস সচিব তিনি আছেন। এটাও একটা চমক, এইরকম খারাপ মন্দার সময় তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এনে আশিক চৌধুরীর এই তথ্য প্রকাশ করা। অনেকে বলছিল যে এত লম্বা লম্বা কথা হচ্ছে, কোন দেশ কত করছে তার পরিমাণ জানতে চাই, খরচ কত হয়েছে, তো খরচটা দিয়ে দিল, কি বলে দেড় কোটি টাকা খরচ হয়েছে, তার বিপরীতে তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব এসেছে। এর যদি আমি অর্ধেকের অর্ধেকও হয়, খারাপ কি মন্দ কি, এটা তো শুরু হলো। তারপরে আগামী সরকার যখন একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, স্থিতিশীল হবে, তখন আরো বাড়বে, সমস্যা তো নেই।
নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী। বাংলাদেশে হবে প্রযুক্তি বিদেশ থেকে এনে নতুন অস্ত্র তৈরির কারখানা, সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। বিভিন্ন দেশ থেকে এখন বাংলাদেশ আমন্ত্রণ পাচ্ছে অস্ত্র কারখানা তৈরির, তারা শাখা তৈরি করবেন বাংলাদেশে, আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর যারা ইঞ্জিনিয়ার কোর্সে আছেন, যারা নাকি এই বিষয়ে চাকরিতে আছেন, তারাই সেখানে কর্মসংস্থান পাবেন। এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য, বিদেশি অস্ত্র কারখানাগুলার শাখা হবে বাংলাদেশে এবং বাংলাদেশ সেই হাই সিকিউরিটি সম্পন্ন জায়গা যদি দিতে পারে বাংলাদেশ, তাহলে তারা সেখানে করবে, আর সেখানে কর্মদক্ষতায় এগিয়ে যাবে বাংলাদেশের তরুণ তরুণীরা। তারা এখানে চান্স পাবে চাকরি করার জন্য। স্পেশালি সামরিক বাহিনীগুলাতে যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে আছেন, যাদের এই বিষয়ে কিছুটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞ মানুষদেরকে উচ্চ মূল্যে স্যালারি দিয়ে আন্তর্জাতিক মানের তাদের মূল্যায়ন করা হবে, ডলারে তাদেরকে বেতন দেওয়া হবে। বাংলাদেশে বসে থেকে আন্তর্জাতিক মানের বেতন তারা পাবেন। প্রিয় দর্শক, হয়তোবা আমেরিকায় একজন এই কাজের জন্য যেই ডলারটা প্রতি মাসে পান সেটা বাংলাদেশে পাবেন না, কারণ বাংলাদেশের এনভায়রনমেন্ট অনুপাতে তার ফ্যামিলি খরচ, তার নিজের খরচ, তার আয় ব্যয়ের হিসাবটা করে হয়তোবা বিটুইন বাংলাদেশি টাকা টু আমেরিকান ইউএস ডলারের মাঝামাঝিতে একটা স্যালারি হবে। তারপরেও আপনি আমি চিন্তা যদি করি যে আমাদের বর্তমান আমাদের সন্তানরা, আমাদের তরুণ সমাজরা, হয়তোবা এটা আপনার ছেলে হতে পারে, আপনার ভাইয়ের মেয়ে হতে পারে, তারা যখন এই কাজগুলাতে ইনভলভমেন্ট হবে তখন তাদের দক্ষতাটা কিন্তু, মেধাটা কিন্তু ব্রেইনে চলে আসবে। কারণ তখন বিদেশি সেই ইঞ্জিনিয়ারগুলা বা সেই প্রযুক্তিতে কাজ করার এক্সপার্টরা বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশি তরুণ তরুণীদেরকে নলেজ দিবেন, ট্রেনিং দিবেন, ট্রেন আপ করবেন। তারপরে এই ফ্যাক্টরিগুলাতে যেই অস্ত্রগুলা তৈরি হবে সেগুলা আবার বিদেশেই সেল হবে। তাহলে আসবে বিদেশ থেকে সব প্রযুক্তি, কাজ হবে বাংলাদেশে, কাজ করবে বাংলাদেশের মানুষ, আবার বিক্রি হবে বিদেশে। পাশাপাশি বাংলাদেশের প্রয়োজনে আমরা যে বিদেশ থেকে বুলেট কিনি, আমরা যে অস্ত্রের বিভিন্ন জিনিস কিনি, সেই কেনা থেকে আমাদের সরকারের বাজেট সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর উপরে কমে যাবে, কারণ সেই বাজেট আর করা লাগবে না, আমাদের নিজের তৈরি। এর জন্য তো আমরা যে যুদ্ধ জাহাজ বানাবো, আমরা যে একেবারে যুদ্ধের ফাইটার প্লেন বানাবো এমনটা নয়। আমাদের অনেক অস্ত্র লাগে আমাদের পুলিশের জন্য, অনেক অস্ত্র লাগে আমাদের আনসার বাহিনীর জন্য, আমাদের র্যাবের জন্য, এই যে সাধারণ সেনাবাহিনীতে যারা চাকরি করে তাদের জন্য, যুদ্ধের জন্য আলাদা প্রস্তুতি বা যুদ্ধের যে বড় বড় সরঞ্জামগুলা সেগুলা হয়তো আমরা বাহির থেকে কিনবো। কিন্তু যারা আমরা যদি ছোট জিনিসগুলা বানাতে পারি, এবং কিছু কিছু এমনও হতে পারে যে ট্যাঙ্কের কিছু পার্টস তৈরি হবে বাংলাদেশে, কিছু হবে আমেরিকাতে, তখন তারা এগুলা নিয়ে সেখানে ফিটিং করবে। যেরকম আমরা দামি আইফোনটা এখন ব্যবহার করে থাকি, কিন্তু এটার নাকি খুব ম্যাক্সিমাম জিনিসগুলা চায়নাতে তৈরি হয়, কিন্তু ফিটিংটা হয় আমেরিকাতে, তার হোম কান্ট্রিতে না, তার নিজের দেশে। তো প্রিয় দর্শক, এইরকম যদি আমাদের বেলা হয় যে বিশ্বের বড় বড় অস্ত্র কারখানাগুলার ব্রাঞ্চ হয় বাংলাদেশে, তাহলে চিন্তা করে দেখেন আগামী পাঁচ বছর দশ বছর পরে দেশের চেহারা কোথায় গিয়ে দাঁড়াবে। এবং তখন যে আজকের তরুণ, আজকে যারা শিশু আছে, তারাও কিন্তু সেই কর্মসংস্থানের দিকে এগিয়ে যেতে পারে। আপনার ছেলে প্রাইমারি স্কুলে পড়ে, গ্রামের স্কুলে, আপনি হয়তোবা ঢাকার একটা বড় ভালো স্কুলে পড়ানোর সামর্থ্য রাখছেন না, কিন্তু আপনার এই ছেলেটা যদি আগামী পাঁচ বছর দশ বছর পরে গ্রাম থেকে জেলায় যাবে, জেলা থেকে রাজধানীতে যাবে, এবং তার মেধা অনুপাতে যখন এই ধরনের কর্মে তারা ইনভলভমেন্ট হতে পারবে, তখন তাদের মেধাটার ভ্যালু হয়ে যাবে আন্তর্জাতিক। আন্তর্জাতিক ভ্যালুটা কিরকম? সে একটা আন্তর্জাতিক অস্ত্র কারখানায় কাজ করার কারণে সে সে বিশ্বের বিভিন্ন দেশে অস্ত্র কারখানায় চাকরির অফার পাবে। তখন বাংলাদেশে বসে যদি সে এক লাখ টাকা মাসে গুনে আরেক জায়গায় গিয়ে সে পাঁচ লাখ টাকা মাসে গুনতে পারবে। তো এইভাবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণদেরকে, তরুণীদেরকে এগিয়ে দিয়ে বাংলাদেশকে আন্তর্জাতিক মানের দেশ বানানোর পরিকল্পনা করছে। তো এই পরিকল্পনাটা কতদিন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারবো সেটার জন্য কিন্তু একটা টাইম ফ্রেম লাগবে। এটা চব্বিশ ঘন্টা হওয়ার মতো জিনিস না। আজকে আপনি একটা গরুর বাছুর কিনলেই এই বাছুরটা কিন্তু আগামীকালই দুধ দিবে না। এই বাছুরটার জন্য আপনি লালন পালন করে দুই বছর তিন বছর যাওয়ার পরে সে বাচ্চা দিবে, তারপরে ডেইলি আপনাকে দুধ দিবে। তাই সেই কারণে কয়েক বছরের পরিকল্পনায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সেই দিকে এগিয়ে যা, তাহলে এই সোনার বাংলা সোনা দিয়ে গড়তে কতদিন সময় লাগবে এটা বিবেচনা করবেন আপনারা। আমরা এই প্রযুক্তি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যান প্রোগ্রামগুলা আমরা যেভাবে আশিক চৌধুরীর মুখ থেকে শুনলাম, এই প্ল্যান পরিকল্পনা যদি সত্যিকার অর্থে বাংলাদেশ বাস্তবায়নের সুযোগ পা, বাংলাদেশের মাটি আর মাটির দাম সোনার দাম হতে বেশি সময় লাগবে বলে আমি মনে করি না।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে বাংলাদেশে নজিরবিহীন আন্দোলন হতে যাচ্ছে। অবাক হচ্ছেন? দর্শক, শুরুতেই একটা অনুরোধ জানিয়ে নেই, এই বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাওয়ার দৃশ্যপট, বাংলাদেশের রাজনৈতিক থিওরি প্যারাডাইম শিফট হয়ে যাওয়ার এই অভূতপূর্ব ঘটনা ব্যাপকভাবে শেয়ার করে নিজে শুনুন, অন্যকে শেয়ার করার সুযোগ দিন, মানুষকে জানিয়ে দিন এবং আপনি মন্তব্য করে জানান আপনি একমত কিনা, আপনি পাঁচ বছর প্রফেসর ইউনূসকে চান কিনা, ইউনূস রক্ষার আন্দোলন হলে আপনি সেখানে থাকবেন কিনা। কোন শাসককে ক্ষমতায় রাখতে তিনি যাতে যেতে না পারেন এই জন্য মানুষ কান্নাকাটি শুরু করে দিয়েছে, আন্দোলনের ঘোষণা দিচ্ছে, ঐক্যের ডাক দিচ্ছে যে আসুন ইউনূস রক্ষার আন্দোলন করি। এবং জনগণের প্রত্যাশার বাইরে প্রফেসর ইউনূস যদি অতি দ্রুত চলে যেতে চান, ষড়যন্ত্রকারীদের কাছে যদি প্রফেসর ইউনূস হার মানেন, আপনি নিশ্চিত থাকেন ইউনূস রক্ষা আন্দোলন হবে বাংলাদেশ। অমুক পতন আন্দোলন, তমুক পতন আন্দোলন, অনেক কিছুই এ জাতি দেখেছে, কিন্তু কোন শাসক রক্ষা আন্দোলন এ জাতি দেখে নাই, কিন্তু শুরু হয়ে গেছে।
আন্দোলন এখন পর্যন্ত রাজপথে যায়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আন্দোলন শুরু হয়ে গেছে, ইউনূস রক্ষা আন্দোলন। দর্শক, সত্যি নজিরবিহীন ঘটনা, কখনো বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীতে এ ধরনের ঘটনা ঘটেছে কিনা জানা নেই। দর্শক, ইতিহাসের গতি প্রকৃতি পাল্টে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতির থিওরি পাল্টে যাচ্ছে। ভোট, নির্বাচন, ভোট চাই, ভোটাধিকার, এই কনসেপ্ট চেঞ্জ হয়ে যাচ্ছে because of professor Yunus. Yunus আছেন, আমরা যাকে চাই, ভোট যে কারণে যোগ্য মানুষ, জনগণ যাকে পছন্দ করে, জনগণের আস্থা যার উপর, তাকে খুঁজে বের করার জন্যই তো ভোট। তাহলে মানুষ যাকে চায়, সবচাইতে যোগ্য লোক আমরা পেয়েছি, কিসের ভোট? আমরা ভোট চাই না, জনগণ এটা বলছে। এখন জনগণ যদি বলে, সেটাই তো গণতন্ত্র। আপনি তো এই প্রচলিত একটা সিস্টেমেটিক ভোটের ফ্রেমওয়ার্কের মধ্যে আটকে রেখে জনগণের প্রকৃত মতামতকে, জনগণের প্রকৃত চাওয়াকে ওভারলুক করতে পারেন না, এটা হতে পারে না। এর মানেই দেখেন, রাজনীতির থিওরি কি, নির্বাচন হবে ভোট দিয়ে তাদের সরকার গঠন করবে। কিন্তু জনগণ এখন ভোট চায় না। জনগণ বলছে আমরা যাকে চাই সে তো এসেছে, সে থাকতে আবার কিসের ভোট, অপচয় কেন, কিসের প্রয়োজন, কোনো দরকার নেই। দর্শক, প্রফেসর ইউনূস নির্বাচনের একটা ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, অতএব সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নিয়ে যান, নির্দেশনা দিয়েছে, তাগিদ দিয়েছে। এই খবর যমুনা টেলিভিশনের টেলিভিশন থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে পাবলিশ হয়েছে, সব জায়গায় ভাইরাল হয়েছে। বিশেষ করে সব জায়গায় চিত্র একই রকমের। যমুনা টেলিভিশনে এই রিপোর্ট পাবলিশ করার আমি কথা বলছি চোদ্দ ঘন্টা পর, আমি রেকর্ড করছি চোদ্দ ঘন্টা পর। চোদ্দ ঘন্টায় যমুনা টেলিভিশনের তাদের নিউজ কার্ডে এরকম ফটোকার্ড, চব্বিশের জুনের মধ্যে নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ প্রধান উপদেষ্টা। তাই প্রথমে অবশ্য ডিসেম্বরের মধ্যে বলেছেন, পরবর্তীতে এডিট করে জুনের মধ্যে বলেছেন। তারপরও ইউনূসের রক্ষা হচ্ছে না, ইউনূস রেহাই পাচ্ছে না, মানুষ জোর করে ডক্টর ইউনূসকে রাখবে। কি মানে প্রথমে বলেছিল যে ঠিক আছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, কিন্তু না না ডিসেম্বর পরে জুন এডিট করে দিয়েও লাভ হয়নি। মানুষ এই নির্বাচন মানছে না, এই নির্বাচন মানুষ চাইছে না, এই নির্বাচন ঠেকিয়ে দেওয়ার কথা বলছে। এই নিউজ যমুনা টেলিভিশনে আসার পর দুইশো বারো কে রিয়াক্ট, সাধারণত এত রিয়াক্ট কোনো নিউজে হয় না, আটচল্লিশ হাজার প্লাস কমেন্ট এবং প্রায় আঠারো হাজার শেয়ার। এর মধ্যে এই দুইশো বারো কে রিয়াক্টের মধ্যে নাইনটি থ্রি পার্সেন্ট কান্নার react. What does it mean? মানুষ কান্না করছে, স্যার চলে যাবেন না, আমরা আপনাকে চাই, we want Doctor Yunus at least for five years. কান্নার রিয়াক্ট দিচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেনি। কোন একজন শাসক তিনি বলেন নাই যে আমি চলে যাচ্ছি, জাস্ট নির্বাচন হবে তাও অনেকদিন পর, এক বছর বেশি সময় পর, এর মধ্যে মানুষ কান্নাকাটি শুরু করে দিয়েছে। নজিরবিহীন ঘটনা, অভূতপূর্ব ঘটনা। দর্শক, জনগণের মন্তব্য কি দেখেন, হাজার হাজার মানুষ মন্তব্য করছে।
নির্বাচন কোনো দরকার নাই, সরকার রক্ষার আন্দোলনে নামা লাগবে। দেখেন এই যে সরকার রক্ষার আন্দোলন, ইউনূস আন্দোলন, এটাকে আমি কিছুতেই হালকাভাবে দেখছি না। ফেসবুকে কমেন্ট, এটাই জনগণের চাওয়া। আপনি মাঠে ঘাটে হাটে বাজারে রিক্সা ভ্যানে বাসে, আমরা তো এখন বাংলাদেশে থাকি, পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করার চেষ্টা করি, মানুষের কাছে জিজ্ঞেস করি, স্যাম্পলিং করে অনেক ক্ষেত্রে জিজ্ঞেস করি সীমিত পরিসরে, সবার মত এটা এটাই ইউনূস থাকবে। তো বিএনপি আওয়ামী লীগ সব দেখেছি, ইউনূস থাকবে। এবং রাজনৈতিক দলগুলো, এবি পার্টি, জামাত ইসলামী, চরমোনাই, সবাই না আমরা ইউনূসের পাশে আছি। কি অভূতপূর্ব দৃশ্য! সরকার রক্ষার আন্দোলন লাগবে। এই যে কমেন্টগুলো করছে কারা, আমি এদেরকে চেক করে দেখলাম, এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এরা কেউ কেউ বুয়েটের শিক্ষার্থী, কেউ কেউ মেডিকেলের শিক্ষার্থী, মানে বাংলাদেশের শীর্ষ মেধাবীরা এই মন্তব্য করছে ইউনূস রক্ষার আন্দোলন লাগবে, সরকার রক্ষা।
অন্তর্বর্তী সরকারের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান তার সেই সময়কার দায়িত্বের চাইতে বেশি কিছু হতে চলছেন, এরকম একটা অনুমান আমার ছিল। আপনাদের মনে থাকার কথা, চায়না থেকে ফিরে তিনি যখন ব্রিফিং করেছেন, তার ব্রিফিং করা বা পরবর্তীতে নানা সময়ে পররাষ্ট্র বিষয়ক ব্রিফিংয়ে তাকে দেখে আমার ধারণা হচ্ছিল তিনি পররাষ্ট্র উপদেষ্টা হতে যাচ্ছেন কিনা, কিন্তু পরে দেখা গেল আমার ওই অনুমানটা ভুল, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ বা আরও গুরুত্বপূর্ণ কিছু হতে যাচ্ছেন, তার যে স্পেসিফিক দায়িত্ব তার চাইতে বেশি কিছু হতে যাচ্ছেন, এটা বোঝা যাচ্ছিল। এবং সেটা আমরা জানলাম তিনি দুটো দায়িত্ব পেয়েছেন, আমরা এভাবে বলবো, একটা প্রধান, একটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রথমবারের মতো একজন সিকিউরিটি অ্যাডভাইজার হিসাবে তাকে নিয়োগ করা হয়েছে। আমাদের আর আগে কখনো কোনো সিকিউরিটি অ্যাডভাইজার ছিল না। শুধু সেটা না, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে দেয়া হয়েছে। আমি চিফ অ্যাডভাইজারের যে ফেসবুক আছে সেখান থেকে একটু পড়ি। Additionally, he will assist the chief advisor in the discharge of his responsibilities relating to the Ministry of Defense. আমরা ট্রেডিশনালি দেখেছি আমাদের দেশের প্রাইম মিনিস্টাররা প্রতিরক্ষা মন্ত্রণালয়টা তার হাতে রাখেন, মানে ইভেন ভারতে একজন প্রতিরক্ষা মন্ত্রী থাকে, কিন্তু আমাদের প্রতিরক্ষা মন্ত্রী কখনো ছিল না, প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রণালয় রাখেন। এখানে তাকে অ্যাডিশনাল রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে। এছাড়া ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ছিলেন সেটা রয়েই গেল। একটা গুরুত্বপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ বা এভাবে বলতে একটা মারাত্মক প্রশ্ন তৈরি হয়েছে। আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে গুরুত্বপূর্ণ মানুষজন যারা এই খোঁজখবর রাখেন, একেবারে যে কেউ ধরনের মানুষ নন, তারা একটা তথ্য সামনে আনছেন, সেটা হচ্ছে জনাব খলিলুর রহমান মার্কিন নাগরিক। আমি নিশ্চিত নই, আমি আপাতত এটা ধরে কথা বলছি এবং আমি সরকারের কাছে একটা অ্যাপিল করবো এই ভিডিওর শেষে। এইরকম আলাপ আসছে যে তিনি একজন মার্কিন নাগরিক, বাংলাদেশে মন্ত্রীর পদমর্যাদায় আগেই নিযুক্ত হয়েছেন, আর এখন অতি গুরুত্বপূর্ণ অতি সেন্সিটিভ দুটো জায়গায়, একটা সিকিউরিটি অ্যাডভাইজার এবং আরেকটা হচ্ছে উনি ডিফেন্স মিনিস্ট্রি দায়িত্ব পালনে প্রধান উপদেষ্টাকে সহায়তা করবেন। আমার কাছে তো মনে হচ্ছে এটা ডিফ্যাক্টো প্রতিরক্ষা মন্ত্রীর মতোই একটা বিষয়। দুটো ব্যাপার একটু বলে রাখা ভালো তার শুরুতেই, সেটা হলো সিকিউরিটি অ্যাডভাইজারের কাজ কি হবে, এটা যথাযথ পরিকল্পনা করে হয়েছে কিনা আমি জানি না, মানে একদম আরবিট্রারিলি ইচ্ছে হলো একজন সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ করে দেওয়া হলো, মানে এটা নিয়ে প্রপার প্রপার যে রুলস অ্যান্ড রেগুলেশনস, লজ আদৌ আছে কিনা, করা হয়েছে কিনা, আমাদের অন্তত চোখে পড়েনি। আমাদের তো জানার অধিকার আছে, বাংলাদেশের একজন সিকিউরিটি অ্যাডভাইজার যখন নিযুক্ত হন কী কী রেসপন্সিবিলিটি তার আছে, এটা সরকারকে জানানো উচিত ছিল। নতুন করে আইন বা অধ্যাদেশ এখন যদি জারি নাও হয়, সিকিউরিটি অ্যাডভাইজারের কাজ কি সেটা আমাদের জানানো দরকার ছিল, জানানো হয় নাই। জাস্ট আরবিট্রারিলি ইচ্ছা হলো, ভাল লাগলো, একজন সিকিউরিটি অ্যাডভাইজার দিয়ে দিলাম। প্রায় একটা কথা বলি, বলতে চাই, এটা আমাদের দেশ, এটা পোস্ট শেখ হাসিনা। এখানে একজন শেখ হাসিনা যা চাইবেন তাই হয়ে যাবে, সেটা হওয়া উচিত না। জনগণকে ইনফর্ম করা সরকারের জরুরি দায়িত্ব যে তিপ্পান্ন বা চুয়ান্ন বছর পর কেন একজন সিকিউরিটি অ্যাডভাইজারের আমাদের প্রয়োজন হলো এবং তার কি কি রেসপন্সিবিলিটি থাকবে, খুবই জরুরি। আমার ব্যক্তিগত অপিনিয়ন আমি একটু জানিয়ে রাখি, আমাদের একজন সিকিউরিটি অ্যাডভাইজার দরকার আছে বলে আমি মনে করি, কিন্তু তিনি কি কি করবেন? আমি ভারতের সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল আমরা খুব চিনি, জনাব খলিলুর রহমান, এই যে কিছুদিন আগে মোদির সাথে আমাদের প্রধান উপদেষ্টা বিমস্টেকে যে বৈঠক হলো সেখানে দেখলাম অজিত দোভালের সাথে একটা ইনফর্মাল মিটিং করছেন। তো ভারতের সিকিউরিটি অ্যাডভাইজারের কী কী ক্ষমতা আছে, দায়িত্ব আছে, সেটা যদি দেখি খুবই সেন্সিটিভ ইস্যু। নাম শুনেই বোঝা যায় সিকিউরিটি অ্যাডভাইজার স্টেটের ইন্টারনাল এবং এক্সটার্নাল সিকিউরিটি থ্রেট নিয়ে তিনি অ্যানালাইজ করেন, তিনি প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন এবং সে কী কী স্টেপ যেগুলো এক্সিকিউট করা হচ্ছে সেগুলো ওভারসি করেন। এর চাইতেও জরুরি কথা যেটা, সেটা হচ্ছে ভারতের সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের কাছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর সব রিপোর্ট তার কাছে যায়, তিনি সেগুলো নিজে ফাইনালাইজ করেন এবং সেগুলোকে অ্যাকুমুলেট করেন, ইন্টারপ্রিট করেন এবং সেটার ভিত্তিতেও তিনি ভারতের প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন। তার মানে আমরা এই প্রশ্ন এখন করবো যে ঠিক এরকমই কিছু, মানে আমাদের সিকিউরিটি অ্যাডভাইজারের কাছে কি আমাদের জাতীয় গোয়েন্দা সংস্থা সবগুলো রিপোর্ট যাবে, সব কি তিনি দেখবেন, এবং তিনি কি একজন মার্কিন নাগরিক হয়ে এটা দেখবেন? আমি আসছি, মানে এই প্রশ্ন দূরেই থাকুক, একজন মন্ত্রী, লিস্ট একজন মন্ত্রীও কি বিদেশি নাগরিক হওয়া উচিত? আমাদের সংবিধান কি বলে? এটা সাংবিধানিক সরকার নয়, অনেকেই বলেন। তারপর আমাদের একটু জেনে রাখা দরকার আমাদের স্পিরিটটা কী ছিল। আমি আর্টিকেল ফিফটি সিক্স প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা এর দুইয়ের মধ্যে আছে এরকম যে প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী সবাইকে রাষ্ট্রপতি নিয়োগ করবেন। শর্ত হচ্ছে নাইনটি পার্সেন্ট, দশ জনে নয় জন নির্বাচিত সংসদ সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হবেন, আর এক দশমাংশ, one tenth, ten percent technocrat মন্ত্রী হতে পারেন যারা সংসদ সদস্য না হলেও চলবে। তার মানে হিসাবটা এরকম, পঞ্চাশ জন যদি মন্ত্রিসভার সদস্য থাকেন, পঁয়তাল্লিশ জনকে সংসদ সদস্য হতে হবে, আর বাকি পাঁচজন হতে পারেন টেকনোক্র্যাট যারা সংসদ সদস্য না হয়েও মন্ত্রী হতে পারেন। টেকনোক্র্যাট মন্ত্রী বিভিন্ন সরকারের সময় আমরা দেখেছি। তবে এখানে একটা জরুরি কথা কনস্টিটিউশন লিখে দিয়েছে, অনধিক এক দশমাংশ সংসদ সদস্য নির্বাচিত হইবার যোগ্য ব্যক্তিদের গণের মধ্যে হইতে মনোনীত হইতে পারবেন। তার মানে যারা টেকনোক্র্যাট মন্ত্রী হবেন তারাও সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্যতা তাদের থাকতে হবে। তাহলে আইদার সংসদ সদস্য অথবা সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যা যা যোগ্যতা, তো ওর মধ্যে কি আছে?
আমি ছেষট্টি, ছেষট্টি এর দুই এর গ, মানে অনুপ মানে কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার অনুপযুক্ত হবেন বা সংসদ সদস্য থাকতে পারবেন না যদি অনেকগুলোর মধ্যে গ হচ্ছে তিনি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করেন। এই আর্টিকেলেরই পরের দিকে আছে তিনি যদি সেই নাগরিকত্ব মানে বাতিল করে দেন, দিয়ে শুধু তার বাংলাদেশের নাগরিকত্ব রাখেন, অথবা তিনি তার যদি একমাত্র বিদেশি নাগরিকত্ব থাকে সেটা ছেড়ে দিয়ে যদি নতুন করে বাংলাদেশের নাগরিকত্ব একমাত্র নেন, তাহলে তিনি সংসদ সদস্য হতে পারবেন। তার মানে একটু খেয়াল করি, দ্বৈত নাগরিকত্ব যদি হয় বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি সংসদ সদস্য হতে পারেন না, আর সংসদ সদস্য হতে না পারলে তিনি সংসদ সদস্যদের মধ্য থেকে মন্ত্রী অথবা টেকনোক্র্যাট মন্ত্রী কোনোটাই হতে পারে না। কারণ টেকনোক্র্যাট মন্ত্রীকেও খুব ক্লিয়ারলি বলা আছে সংসদ সদস্য হওয়ার যোগ্যতা অযোগ্যতা যা যা আছে এগুলো সব ফুলফিল করবে, সেটা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তার মানে আমাদের সংবিধান বলছে এক্সক্লুসিভলি আমেরিকান নাগরিকত্ব বটেই, দ্বৈত নাগরিক হওয়া মানে আমেরিকা এবং বাংলাদেশ, আমেরিকা এবং মানে কানাডা এবং বাংলাদেশ, এরকম দ্বৈত নাগরিকত্ব হওয়ার কোনো মানুষ বাংলাদেশে কোনোভাবেই মন্ত্রী হতে পারেন না। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই। এই সরকার নভেম্বরে একটা অধ্যাদেশ জারি করতে চেয়েছিল, এই যে সরকারটা আছে স্ট্রাকচার নিয়ে। এই স্ট্রাকচার নিয়ে এটা জরুরি ছিল, আসলে জরুরি ছিল কারণ আমাদের যে প্রধান উপদেষ্টা আছে, আমাদের সংবিধানে তো প্রধানমন্ত্রী আছে, বহু ক্ষেত্রেই প্রধানমন্ত্রী আছে, যেমন প্রধান উপদেষ্টাই যে প্রধানমন্ত্রী, আমাদের উপদেষ্টারাই যে মন্ত্রী, এই জিনিসগুলো নিয়ে বলার কথা ছিল, বলা হয়েছিল, কিন্তু খোঁজ নিয়ে জানলাম এটা মন্ত্রিসভায় চূড়ান্ত হয়েছে, কিন্তু এটা শেষ পর্যন্ত গেজেট হয়নি। মানে প্রধান, আমরা জানি যে এই অধ্যাদেশ হওয়ার সময় রাষ্ট্রপতি সিগনেচার লাগে, হয়ে গেজেট হতে হয়, সেটা হয়নি। তার মানে এটা এখনও শেষ পর্যন্ত পাস হয়নি। কিন্তু এটার একটা অংশ আমি আপনাদেরকে দেখাই, একটা সাবহেডিং আমি বিবিসি বাংলা থেকে পড়ছি, উপদেষ্টা হতে পারবেন না যারা পঁচিশ বছর পূর্ণ না হলে, এবং এখানেও বলা হচ্ছে কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করলেও তিনি শপথ নিতে পারবেন না। তার মানে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তার সরকারের নেচার সম্পর্কে যে অধ্যাদেশ চূড়ান্ত করেছিল মন্ত্রিসভায়, সেখানেও বলা হয়েছে দ্বৈত নাগরিকত্ব থাকা, মানে কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব নিলেই তিনি কোনোভাবেই উপদেষ্টা হতে পারেন না। এটাও এই অধ্যাদেশের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, এটা এখনো পাশ হয়নি, কেউ টেকনিক্যালি বলতে পারেন পাশ তো হয়নি। তার মানে হচ্ছে এই বাংলাদেশের নাগরিকত্বের পাশাপাশি যে কেউ অন্য কোনো দেশের নাগরিকত্ব নিয়েছেন, তিনি এদেশের প্রতি মানে একেবারে দ্ব্যর্থহীনভাবে, এদেশের প্রতি শর্তহীনভাবে আনুগত্য রাখেন বলে আমি বিশ্বাস করি না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য হিসাবে আমি যখন কাজ করছিলাম তখন এই ধরনের বেশ কিছু মানুষ কমিশনে এসছেন, কথা বলেছেন এবং তারা এই বারটা তোলার জন্য বারবার কথা বলেছেন। আমি সম্ভবত এটার বিরুদ্ধে সবচেয়ে কঠোর ফাইট করেছি। কোনো মানুষ যদি মনে করেন তিনি অন্য দেশের নাগরিকত্ব নেবেন, thank you very much, আপনি বাংলাদেশে আপনাকে বেতন টেতন দিয়ে কোথাও কনসালটেন্সি করাতে পারি, কিন্তু আমাদের এই পচা দেশ, এটা পচা দেশ বলেই তো আপনারা অন্য কোনো দেশের নাগরিকত্ব নিয়েছেন, এই পচা দেশটার আমরা পচা মানুষরাই দেখি একটু চেষ্টা করে গড়ে তোলা যায় কিনা। আমরাই সংসদ সদস্য হই, আমরাই অন্যান্য বিভিন্ন মন্ত্রী টন্ত্রী হই, হয়ে যদি পারি, আমরা পচা দেশ তো পচা দেশে পচা লোকরাই আমরা থাকি। আপনারা অনেক এফিসিয়েন্ট হতে পারেন, অনেক এফিসিয়েন্সি নিয়ে আপনারা আপনাদের জায়গায় থাকেন। আমার চিন্তা এরকম। আমি খুব টাফ ডিবেট করেছি আমাদের সেই কমিশনে, এবং আমি কোনোভাবেই ভবিষ্যতেও কখনো যদি এটা পরিবর্তনের প্রশ্ন আসে, কীভাবে কী হবে জানি না, আমি অত্যন্ত টাফভাবে এটা প্রতিবাদ করব, সিরিয়াসলি। যাই হোক, যে কথাটা বলছিলাম, কোনো মন্ত্রী দ্বৈত নাগরিকত্ব নিয়ে থাকা উচিত বলে আমি মনে করি না। কোনো মন্ত্রী, যে কোনো মন্ত্রণালয় যেটা আমাদেরকে অ্যাপারেন্টলি লেস সেন্সিটিভ মনে হয়, সেটাও হওয়া যাবে না, ফুল স্টপ। আমি জানি না আর কেউ আছে কি নাই। আমাদের কি মনে নাই কিছুদিন আগেই সংবিধান সংস্কার কমিশনের সভাপতি চেয়ারপারসন, যিনি এখন ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট, জনাব আলী রিয়াজের আমেরিকান নাগরিকত্ব নিয়ে খুবই পাওয়ারফুল, অতি ইনফ্লুয়েন্সিয়াল মানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বলেছিলেন যে বিদেশি নাগরিকত্ব নিয়ে, আমেরিকান নাগরিকত্ব নিয়ে তিনি কিভাবে সংবিধান প্রণয়ন করেন, খুবই সমালোচনা হয়েছিল। আমাকেও এই প্রশ্ন বিভিন্ন টকশোতে জিজ্ঞেস করা হয়েছিল। প্রথম কথাটা হচ্ছে এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক না এখন পর্যন্ত। যে একটা কাজ তিনি করতে এসেছেন তাকে করতে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে তিনি খুবই ইনভলভ ছিলেন for a very long period. তারপরে এই প্রশ্নটা নৈতিকভাবে কেউ করতে পারেন আসলে। একটা দেশের সংবিধান লিখছি আমরা যেখানে আমেরিকান পাসপোর্টধারী একজন মানুষ সে কাজটা করেছেন, যদি সেটা হয়ে থাকে একজন মন্ত্রী হচ্ছেন কিভাবে একই রকম ক্রাইটেরিয়া নিয়ে আমাদের শোরগোল করা দরকার। একটু বলে রাখি আবারও, আমরা এখনো নিশ্চিত নই। এবার সেই মন্ত্রী যদি হন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যিনি আমাদের দেশের সব ভালনারেবল জিনিস জানবেন, বুঝবেন, সেটা নিয়ে অ্যানালাইজ করবেন, সেটা নিয়ে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করবেন, প্রধান উপদেষ্টার চিন্তা জানবেন, সব তথ্য তার কাছে থাকবে এবং তিনি প্রধান উপদেষ্টাকে আমাদের ডিফেন্স মিনিস্ট্রি সামলাতে সাহায্য করবেন। মানে আমাদের সবচেয়ে সবচেয়ে সার্বভৌমত্বের প্রতীক যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে একজন মার্কিন নাগরিক বা বিদেশি নাগরিক কাজ করবেন। কিভাবে দেখবো আমরা এটাকে, কিভাবে নেব? আমি এটা জনাব খলিলুর রহমান সম্পর্কে বলছি না, উনি অত্যন্ত এডুকেটেড, কেপেবল, এক্সপিরিয়েন্সড একজন মানুষ। আনডাউটেডলি তার প্রোফাইল দেখলে যে কারোই মনে হবে উনি হাইলি কেপেবল। কিন্তু আমরা একজন বিদেশি নাগরিককে এত সংবেদনশীল কোনো মন্ত্রণালয়ে এবং নতুন দায়িত্বে কেন দিচ্ছি, কেন আমরা এটা মেনে নিচ্ছি যদি তিনি সেটা হয়ে থাকেন? আবারও বলছি, আমি আবারও বলি, এই মন্ত্রণালয় না, কোনো একটা মন্ত্রী, কোনো একটা মন্ত্রী পরে এই ক্যাবিনেটে কোনো দ্বৈত নাগরিকত্বের মানুষ থাকতে পারেন বলে আমি বিশ্বাস করি না। যদি কেউ থেকে থাকে প্রত্যেকের কে বের করে দেওয়ার পক্ষে আমি। আপনাদের সার্ভিস এই দেশে দরকার নেই। যদি হয়, সংবিধান বলেছে, ওই নাগরিকত্ব ছেড়ে আসুন, একমাত্র বাংলাদেশের নাগরিক হয়ে যদি দেশকে সেবার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, সেটা করুন। এর বাইরে অন্যথা কোনো কিছু আমি অন্তত কোনোভাবে মেনে নেব না। সরকারের কাছে আহ্বান, যেহেতু এরকম একটা প্রশ্ন উঠেছে এবং আবারও বলছি গুরুত্বপূর্ণ মানুষজন এই প্রশ্ন তুলছেন যারা এসব সম্পর্কে জানেন, সরকারকে বা মিস্টার খলিলুর রহমানকে এটা স্পষ্ট করতে হবে যে তিনি দ্বৈত নাগরিক নন, তার অন্য কোনো দেশের নাগরিকত্ব নেই, তিনি শুধুমাত্র বাংলাদেশের নাগরিক। বলতে পারেন, তর্ক করতে পারেন, উনি হতে পারেন যে হ্যাঁ আমি তো মন্ত্রী না, সংবিধানে মন্ত্রী আছে, আমি তো উপদেষ্টা, কিসের সাথে আমার সাংঘর্ষিক, হ্যাঁ আমি দ্বৈত নাগরিকত্ব নিয়ে আছি এবং আমি বেআইনি বা অসাংবিধানিক কিছু করছি না, অন্তত এরভাবে বলতে হবে। আছে কি নেই, আইদার না বলতে হবে অথবা আছে কিন্তু আমি কোনো রকম কোনো অসাংবিধানিক বা বেআইনি কিছু করছি না, এটা বলতে হবে। সরকারকে এই জিনিসটা ক্ল্যারিফাই করতে হবে। দেশের সবচেয়ে সেন্সিটিভ, সবচেয়ে স্পর্শকাতর, সবচেয়ে সংবেদনশীল বিষয় নিয়ে এরকম যাতা করার কোনো রকম কোনো অধিকার এই সরকারের নেই। আমি চাই এই একই দাবি বিভিন্ন রাজনৈতিক দল তারা এটা নিয়ে মাঠের এই আওয়াজটা তুলুক, মাঠে এই কথাগুলো বলুক, কারণ আমাদের প্রতিরক্ষার মতো বিষয়, আমাদের জাতীয় নিরাপত্তার মতো বিষয়, আমি বলছি না জনাব খলিলুর রহমান এগুলো খুব ইনএফিসিয়েন্টলি করবেন বা উনি কোনো না কোনোভাবে এটার সাথে বিট্রে করতে পারেন, ইভেন খাস বাংলাদেশি নাগরিকও বিট্রে করতে পারেন, কিন্তু লিস্ট কতগুলো স্ট্যান্ডার্ড আছে, লিস্ট কতগুলো ক্রাইটেরিয়া আছে, সেটা ফুলফিল না করে কোনোভাবেই হতে পারে না। আমাদের কনস্টিটিউশন, আমাদের ল, এই যে যে অধ্যাদেশ হতে যাচ্ছে, প্রত্যেকটা স্পিরিট হচ্ছে এটার বিরুদ্ধে। সুতরাং কোনোভাবেই কোনোভাবেই এটা হওয়া উচিত না। এবং আবারও বলছি, রিপিটেশন হচ্ছে, তারপরও বলছি, সরকারকে বা জনাব খলিলুর রহমানকে ক্ল্যারিফাই করতে হবে এই বিষয়টা। আর যদি সেটা না হয়ে থাকে, উনি যদি অদ্বৈত নাগরিক না হয়ে থাকেন, তাহলে এই আলাপটার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আমি এটা এতটাই সিরিয়াস এবং সেন্সিটিভ, আমি সাধারণত খুবই মেইন স্ট্রিমে না আসা কোনো নিউজ নিয়ে কথা বলি না, সাধারণত না বলি।